দর্শক, আমরা কথা বলছি ভিকটিম মোতালেবের যিনি ওয়াইফ, ওনার সাথে কথা বলছি।
পরে সে অনেকটি লোকে মাইরা ফেলাইছে। ওরে যারা মারছে আমি সবার বিচার চাই, মানে এমন বিচার চাই, মানে সবটি লোকরে জানি ওর মতো করে মারা হয়, এটা আমি দেখে একটু শান্তি পাবো।
একটু জোরে বলেন।
আর ওই কোনাবাড়ির আশেপাশে সমস্ত মানুষ ওর টাকাগুলা খাইতো পড়তো, খাইয়া সমস্ত মানুষ ওর পিছনে লাগছিল, এটা আমি জানতাম। আর এটা জানতাম, কিন্তু আমারে দেখতে পারতো না, এই জন্যে খাইয়া তারা এভাবে মেরে ফেলাইছে।
যারা মারছে তাদের সাথে কি ওনার কোনো পূর্ব শত্রুতা ছিল?
এখন না না, কোনো ঝগড়া ছিল না, ওই যে ওর টাকা খায় এই জন্য আমি আবার না করি যে এই জন্যে।
হ্যাঁ, তা ওরা কি আপনার গ্রামের, মানে একই গ্রামের মানুষ?
পাশাপাশি গ্রামের মানুষ।
তাদের কি মানে নাম জানেন?
হ্যাঁ জানি,
একটু কাইন্ডলি নামগুলা বলতে পারবেন?
হুম। এক নম্বরে শান্ত, দুই নম্বরে সাথী, তিন নম্বরে শান্তর বউ, তারপরে ধরের বাড়ি ইয়াসিন আছে, তারপরে কামাল আছে, কামালের গ্রুপ আছে, মানে পুরা ওর গ্রুপের নামটি বলতে পারতাছি না, কিন্তু ওরে আমারে 3-4 দিন আগে যায় ও বলছে যে কামাল ঝামেলা করে যাইয়া স্পটে হয়তো চালাইতে পারবো না স্পট কামাল।
এর আগে কি, তার মানে আপনি যে কথা বলতেছেন, আপনাদের কি থ্রেট করা হয়েছে?
হ্যাঁ আমি জানি, আমি জানি না।
সেটাই বলতেছি যে আপনাদের মানে ওনাকে হামলা করার আগেও থ্রেট করছে, বাড়িতে যায় থ্রেট করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে স্পট আছে তো, শুটিং বাড়ি, ওই বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনারা আইনগত ব্যবস্থা নিছেন?
আইনের আশ্রয় না নিলে আমি বিচার কার কাছে পাবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি বিচার চাচ্ছেন।
আইনের আশ্রয় না নিলে তো আমি বিচার পাবো না। যদি আমারে বলতো এক সময় ডাক দিয়ে যে এই স্পটের জায়গায় চালাইতে দিব না, আমারে এমনি ভাবে ভালোভাবে বললে, শুটিং মিডিয়ার কাছে, উনি তো পরিচালক,
কিসের স্পট? এই যে স্পট, ও শুটিং স্পট, উনি কি করতেন?
ইউটিউবের পরিচালক উনি।
ও পরিচালক, ইউটিউবের পরিচালক।
তারা যদি বলতো যে এ জায়গা থেকে যাও, আমি তাগরে সমস্ত কিছু দিয়ে আমি সইরাইতাম, কিন্তু তারা মারলো কিসের জন্যে? তারা আমার খবর সবাই জানে যে আমি কত কষ্ট করে এই পর্যন্ত আইছি। কোনাবাড়ি যারা যারা মারছে তারা সমস্ত লোকটির বিচার আমি চাই আইনের কাছে।
দর্শক, আমরা কথা বলছি নিহত অর্থাৎ ভিকটিমের সন্তান মমিনের সাথে। মমিন, কি হয়েছে আমাদের একটু বলো তো সংক্ষেপে, কি হয়েছিল ঘটনাটা? তাদের সাথে কি তোমাদের পূর্বের কোনো শত্রুতা ছিল কিনা বা?
না না, পূর্বের কোনো শত্রুতা ছিল না।
আচ্ছা বলো কি হয়েছে তাহলে।
হ্যাঁ, গতকাল রাতে 11 সাড়ে 11টার দিকে আব্বু স্পট থেকে বাড়িতে যাইতে নিছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন রাস্তায় আব্বুরে হে বাইকে বাস সামনে বাস ফালায় তারপরে হত্যা করছে। তারপর বাইক থেকে পড়ে গেছে গা, বাইকের পিছনে একজন আসলো।
হ্যাঁ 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 বলো।
দুইজনেই পড়ে গেছে গা। তার আব্বুরে তখন সবাই মিলে ওই রাস্তার পাশে নিয়ে হত্যা করছে।
আমি কথা বলছি ভিকটিমের ভাগ্না, অর্থাৎ নিহত মোতালেবের ভাগ্না রাব্বির সাথে। রাব্বি, একটু আমাদের একটু সংক্ষেপে গুছাইয়ে বললো যে বিষয়টা কি হয়েছে।
আমার মামা একজন পরিচালক।
কিসের পরিচালক?
সে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর।
জি জি।
আশেপাশে গ্রামের মানুষ তাকে অনেক ভালো জানে। তার সাথে কারোর সাথে কোনো শত্রুতা নাই এবং এই পর্যন্ত কারোর সাথে কোনো কথা কাটাকাটি কিংবা কারোর সাথে কিছু হয়েছে কিনা এরকম কোনো প্রমাণ নাই।
হুম।
কারোর প্রমাণ কি, এমনকি একটা মানুষও গ্রামের কেউ বলতে পারবে না যে তার সাথে কেউ খারাপ ব্যবহার করছে কিংবা সে যত টাকা ইনকাম করে তার মধ্যে প্রায় কি বলবো 80% সে মানুষের মানুষের ক্ষেত্রেই কাজে লাগায়। সে তার ফ্যামিলিতে তাদের কিছু নাই, ফ্যামিলিতে শুধুমাত্র একটা বাড়ি আছে, বাড়ি ছাড়া আর কিছু নাই। তো এই মানুষটা আপনার প্রতিদিনের মতো কাজে গেছে, আসার ক্ষেত্রে হঠাৎ অনাকাঙ্ক্ষিত আপনার কিছু লোক বাঁশ দিয়ে রাস্তা আটকায় দিছে। তো ওইখানে বাইকটা পড়ে যায়।
তারা কতজন ছিল মোটামুটি আনুমানিক?
আমরা আনুমানিক ধারণা করতেছি যে পিছনের লোকটা ছিল, এই যে মামার সাথে, সে বলছে দুইজন ছিল যে বাঁশ দিয়ে রাস্তাটা আটকেছে, দুইজন ছিল। তো দুইজন ওইখান থেকে আপনার বাইকটা পোড়া যায়, ওই লোকটা ওইখানে ছিল। আর মামা যখন দেখলো তারা অস্ত্র দিয়ে ধাওয়া করছে, তো মামা ওইখান থেকে দৌড় দেয়। দৌড় দিয়ে আপনার খেতে যে কলা ক্ষেত ছিল ওইখানেই পড়া যায়। তো ওইখানে পড়া যাওয়ার পর তারা ওইখানে তাকে কুপিয়ে হত্যা করে।
ওই যে ওনারা বসে আছে। ও।